আসসালামু আলাইকুম প্রিয় বিয়াস, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। ছবি অথবা কাপড়ের উপরে মহব্বতের আমল। আপনারা যে কোনো ব্যক্তির ছবির পারেই নকশা আঁকন করে আপনার কাজ করতে পারবেন। আর নারী হলে গেলে নারীর কাপড়, পুরুষ হলে পুরুষের কাপড়, বা পুরুষের ছবি বা নারীর ছবি, উভয় উভয়ের জন্য কাজটা করতে পারবেন। এক নজরে দেখেন এই জিনিসটা কেমনে কিভাবে করবেন না করবেন, সব নিয়মকানুন সহ আজকে আপনাদের মাঝে তুলে ধরব। এই আমল নিজের এবং মাহবুবের কাপড়ের অথবা ছবির উপর করতে হবে। নকশাটা তৈরি হয়ে গেলে দুজনের কাপড়ের অথবা ছবির একত্র করে ঘরের কোণে গোপন স্থানে রাখতে হইবে। তাহলে সারা জীবনের জন্য ভালোবাসা অটল থাকিবে। আশা করি বুঝতে পারছেন। এটা প্রেম ভালোবাসা অথবা মহব্বতের লোক যদি কালে আপনার সাথে খ্যাট খ্যাট গেট গেট করে, ভালোবাসা কমে যাইতেছে, স্বামী কথা শুনতেছে না, স্ত্রী আপনার অবাধ্য হয়ে যাইতেছে, বা ছেলে মেয়ে বা যে কোনো লোকের পারে এই কাজটা করতে পারবেন। এটা ঘরে রাখবেন, এমন জায়গায় রাখবেন এই জিনিসটা যাতে আর নাড়াচাড়া না হয়, গোপনভাবে রেখে দিবেন। আহ এ ধরনের ভিডিও পাইতে আমারে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্টে লিখবেন যার লাগবে, যে ভিডিও লাগবে একটু বলবেন বা কমেন্ট করবেন।
ভাই, এটা নাট আছে না আপনার কাছে?
যদি কালে কারো এরকম ধরনের ভিডিও পছন্দ হয়ে থাকে আমারে জানাবেন যে ভাই এরকম আরও ভিডিও লাগবে, সম্পূর্ণ ভিডিও আমি স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন। নিয়মকরণ যদি না বুঝেন নিয়মকরণ বোঝা দিব। আর আমারে দিয়ে যদি কোনো কাজ করাতে চান দেশ ও দেশের বাইরে থেকে আমার সাথে যোগাযোগ করবেন। যারা তিলে তিলে ধুকে ধুকে মরতেছেন, প্রেমিক প্রেমিকা চলে গেছে, স্বামী স্ত্রী চলে গেছে, আপনারা আনতে পারতেছেন না, অনেক টাকা পয়সা নষ্ট করছেন, যদি কারে কারো যদি কালে কোনো সমস্যা থাকে আমার সাথে যোগাযোগ করেন, সুপরামর্শ দেওয়া হবে। আপনারটা আপনি নিজে করেন, যদি কালে টাকা পয়সা না থাকে সেক্ষেত্রে আপনাকে আমল ফ্রিতে দেওয়া হবে। অনেক সময় অনেক মানুষে দেখা যায় গরিব মানুষ, ভিডিওটা আপনার সামনে পড়ছে, দশ টাকা খরচ করার মতো আর সমর্থ নাই, সে সমস্ত ব্যক্তি আমার সাথে যোগাযোগ করবেন। কোনো টাকা পয়সা লাগবে না, শুধু এমবি খরচ করে একটু ফোন দিবেন, সুপরামর্শ এবং কি নকশা দেওয়া লাগলে নকশা দেবো, আমল দেওয়া লাগলে আমল দেবো, ইনশাল্লাহ উপকার হলে দুই চারটা রুগী দিন। এতটুকুই আবদার। আপনি করে উপকার করতে পারলে গেলে আমার জীবনটা ধন্য হবে। আমি আর কি বলবো, আমার দিয়ে যদি কোনো কাজ করাতে চান ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমার কাছ থেকে যদি কোনো কবিরাজ ভাই যে কোনো ধরনের কিতাব নিতে চান, হার নিতে চান, রাহু চণ্ডাল, গৃহচণ্ডাল, শিবচণ্ডাল, এগুলো আমার কাছে আছে। বিভিন্ন ধরনের পশু পাখির পাক পাখালি থেকে আরম্ভ করে সাপের চামড়া, সাপ, বেজির চামড়া, বেজির লোম, শিয়ালের হাড়, কালা কুকুরের হাড়, কালা বিড়ালের হাড়, বিভিন্ন ধরনের পেঁচার হাড়, পেঁচার রক্ত, চোরের রক্ত, কাকের রক্ত, যে কোনো জিনিস আমার কাছে পাবেন। বাইনাতি দোকান যাকে বলে, কেউ বাইনাতি দোকান বলে, কেউ পাশারের দোকান বলে, কেউ মাহাতের দোকান বলে, কেউ ফোনকারের দোকান বলে, কেউ প্রীতম বাদশার দোকান বলে। যে যে নামে পরিচিত সেই নামে আপনারা ডাকতে পারেন, বলতে পারেন, সব কিছু আমার কাছে পাওয়া যায়। দয়া করে যদি লাগে আমাকে নক করবেন। ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। বিভিন্ন ধরনের কাজ করে থাকি, সে কোনো কাজ আপনারা কথা সাপেক্ষে নিতে পারেন, তদবিরের মাধ্যমে কাজ করা হয়। ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা কাজ করাবেন যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।